নমস্কার, দৃশ্যকল্পে আপনাকে স্বাগত। আমি পলাশ মুখোপাধ্যায়। যাওয়া এবং খাওয়ার নতুন একটি পর্ব নিয়ে আবার চলে এসেছি আপনাদের সামনে। সকাল সকাল রওনা দিয়ে সোজা দমদম স্টেশন, সেখান থেকে চড়ে বসলাম শান্তিপুর লোকালে। না, আজ গাড়ি নিয়ে নয়, কারণ শান্তিপুর পুরনো শহর, অনেক জায়গাতেই গাড়ি নিয়ে ঘোরা বা গাড়ি রাখা বেশ অসুবিধে। তাই আজ ট্রেনেই চলেছি। কলকাতা থেকে প্রায় 95 কিলোমিটার মতো হবে। ঘন্টা আড়াইয়ের পথ শান্তিপুর। শুধুমাত্র স্থাপত্য বা ঐতিহাসিক কারণেই নয়, ভৌগোলিক অবস্থান ও যোগাযোগ ব্যবস্থার কারণেও পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে ওঠা সব সুবিধাই রয়েছে শান্তিপুরের। শহরের পাশ দিয়ে বয়ে গিয়েছে ভাগীরথী। শহরের গা ঘেঁষে চলে গিয়েছে 34 নম্বর জাতীয় সড়ক। শান্তিপুর শিয়ালদা শাখার রেল চলাচল এই শহরকে কলকাতার সঙ্গে সরাসরি যুক্ত করেছে। রেলযাত্রার পথটিও ভারী সুন্দর, কত সবুজ চারিদিকে, ট্রেনও বেশ ফাঁকা ফাঁকাই। ঠিক সময়ে শান্তিপুর পৌঁছে গেল ট্রেন। স্টেশনে নেমে এবার প্রথমেই যাব বাবলা, সেখান থেকে শুরু হবে আমার আজকের সফর। প্রাচীনকাল থেকে শান্তিপুর শহরে নানা সময়ে নানা ধর্মের মানুষ বসবাস করছেন, রেখে গিয়েছেন তাদের ধর্মচর্চার নিদর্শন। মন্দির, মসজিদ কিংবা ব্রাহ্ম সমাজের এই মেলবন্ধন শান্তিপুর শহরকে অন্যদের তুলনায় আলাদা করেছে। সন্ন্যাস গ্রহণের পরে গঙ্গা পেরিয়ে প্রথম শান্তিপুরে এসেছিলেন চৈতন্যদেব। এই শহরেই বাস করতেন চৈতন্যের শিক্ষক অদ্বৈতাচার্য। মুণ্ডিত মস্তক ঊর্ধ্ববাহু নৃত্যরত চৈতন্যের যে বিগ্রহ পরের 500 বছরে বাংলায় প্রতিষ্ঠিত হয়ে গিয়েছে, তার প্রথম দর্শন মিলেছিল এই শহরেই অদ্বৈতাচার্যের বাড়িতে। অদ্বৈতাচার্যের বংশে 9টি শাখার যে বিগ্রহ বাড়ি আছে, সেগুলি শুধু বৈষ্ণব ভক্তদের কাছেই নয়, সমস্ত বাঙালির কাছেই আকর্ষণীয় বিষয়। এই শহর বৈষ্ণবদের তীর্থক্ষেত্র।
বাবলাতে আমার জন্য অপেক্ষা করবে আমার এবারের সফরসঙ্গী মহাদেব কুণ্ডু। সাংবাদিক মহাদেবের বাড়ি শান্তিপুরে। আমার অত্যন্ত প্রিয় এবং স্নেহের মানুষ মহাদেব আমি আসবো শুনেই এক কথায় সঙ্গে থাকার কথা জানিয়ে দিয়েছে। কথা বলতে বলতেই এসে গিয়েছি বাবলায়। ওই তো মহাদেব দাঁড়িয়ে রয়েছে, চলুন ওর সঙ্গে আপনাদেরও আলাপ করিয়ে দিই। আমার অন্যতম স্নেহভাজন এবং অত্যন্ত প্রিয় মানুষ। কি মহাদেব?
নমস্কার দাদা, ভালো আছেন তো? কোনো অসুবিধা হয়নি তো?
হ্যাঁ, তুমি কেমন আছো? না না, কোনো অসুবিধা হয়নি। তোমার কি খবর বলো?
ভালো, আমরা সবাই ভালো আছি, আপনারা সকলে ভালো থাকবেন। আজকে আপনাদের পলাশদার সঙ্গে দেখাবো শান্তিপুরে বেশ কিছু দর্শনীয় স্থান, যা দেখে হয়তো আপনাদের আনন্দ লাগবে। আগামী দিন আমরা চাই আপনারাও আসুন শান্তিপুরে এবং পলাশদার এই খবর দেখে, অন্ততপক্ষে ছবি দেখে আপনারা সমস্ত তথ্য জানুন এবং তথ্য জেনে এসে উপভোগ করুন।
ঠিক আছে, চলো তাহলে আমরা শুরু করি এখান থেকেই। আচ্ছা চলো।
আমরা এই মুহূর্তে এসছি অদ্বৈত পাট, অর্থাৎ বাবলা। বাবলার ঠিক 34 নম্বর জাতীয় সড়ক পাশেই রয়েছে। 34 নম্বর জাতীয় সড়ক থেকে একটি আমবাগান, এই আমবাগান টপকালে কিন্তু বাবলার এই মন্দির। আর পাশে অন্যভাবে যে santipur স্টেশন থেকে একটি রাস্তা রয়েছে, সেই রাস্তা দিয়েও আপনারা সরাসরি আসতে পারেন এই অদ্বৈত পাট।
বৈষ্ণব তীর্থ শান্তিপুরের অন্যতম প্রধান আকর্ষণ বাবলা, যা অদ্বৈত পাট নামে পরিচিত। নিমাইয়ের শিক্ষাগুরু অদ্বৈতাচার্যের সাধনপীঠ। অদ্বৈতাচার্যকে নিমাইয়ের শিক্ষাগুরু বললে অবশ্য কম বলা হয়। কঠোর সাধনায় নিমাইকে মর্তে এনেছিলেন অদ্বৈতাচার্য। এই কাহিনী শান্তিপুরের লোকের মুখে মুখে ফেরে। এ কারণেই অদ্বৈতাচার্যকে বলা হয় গৌরানা ঠাকুর। গৌরাঙ্গ, নিত্যানন্দ ও অদ্বৈতাচার্যের মিলন ঘটেছিল এই বাবলাতেই। সন্ন্যাস গ্রহণের পর এখানেই নিমাইয়ের সঙ্গে দেখা হয়েছিল শচীমায়ের। এই সাধনপীঠে 10 দিন থেকে সন্ন্যাসী পুত্রের সেবা করেছিলেন শচীমাতা। অদ্বৈতাচার্যের বংশেই জন্ম আরেক বৈষ্ণব সাধক বিজয়কৃষ্ণ গোস্বামীর তথা জটিয়া বাবার। তারও স্মৃতি মন্দির রয়েছে এখানে।
বাবলার আরও একটা বড় আকর্ষণ এর প্রাকৃতিক পরিবেশ। আম্রকুঞ্জে ছায়ায় ঘেরা পরিবেশটি ভারী চমৎকার। বড় বড় আমগাছ চারিদিকে, বিরাট আমবাগান, তার পাশে সবুজ ক্ষেত, সব মিলিয়ে বেশ একটা ভালো লাগা। বাবলা থেকে এবার যাব নোয়াজানিতলা। এই রাস্তাটিও ভারী ভালো, বিভিন্ন পাড়ার মধ্যে দিয়ে চলা, সবুজ পরিবেশ। খানিক চলার পর একটা আম বাগানের মধ্যে প্রবেশ করলাম আমরা। সেই বাগানের মধ্যে দিয়ে খানিক যাওয়া দারুণ ব্যাপার, কিন্তু কিছুটা গিয়েই সামনে বেড়া, রাস্তা বন্ধ। এবার হাঁটার পালা। জনশ্রুতি, সতীর দেহত্যাগের পর তার দেহাংশ বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়ার সময় এখানেই নাকি দেবীর হাতের নোয়া পড়েছিল। সেই কারণে এটিকেও অন্যতম সতীপীঠ বলেই মনে করেন স্থানীয়রা। বিশাল এক বটগাছের নিচে রয়েছেন নোয়াজানি মা। এই মন্দিরের পরিবেশটিও কিন্তু ভারী চমৎকার। নির্জন নিরিবিলি ছায়া ঢাকা এই জায়গায় এলে মন ভালো হয়ে যায়।
তবে এখানে আসার জন্য কোনো সুস্থ রাস্তা না থাকায় বেশ একটু অসুবিধেই হতে পারে। রেল লাইনের পাশেই হওয়ার কারণে অনেকে রেল লাইন ধরেই আসেন, তবে তা বেশ কষ্টসাপেক্ষ এবং বিপজ্জনক। আর নয়তো দূরে যানবাহন রেখে বাগান ধরে হেঁটে আসা। এবার santipur শহরের দিকে যাই চলুন। এখান থেকে আমরা যাব ডাকঘর মোড়ে। যে কারণে এখানে আসা তার একটা বড় কাজ ওখানেই সম্পন্ন হবে। বুঝলেন না তো? আরে বাবা, শান্তিপুরের বিখ্যাত nikhuti খেতে হবে না? বিকেলে গেলে নিখুঁতির নাও মিলতে পারে, তাই আগে ভাগেই যাওয়া যাক। শান্তিপুরে বেশ কিছু মিষ্টির দোকানে nikhuti মেলে। আমরা এসেছি তাদেরই মধ্যে পুরনো একটি দোকান মৌচাকে। ঠিক ডাকঘর মোড়েই এই দোকানটি। রাজ্যের বিভিন্ন প্রান্তের যে সমস্ত লোভনীয় খাবার ভোজন রসিকদের আকর্ষণ করে আসছে, তার মধ্যে অন্যতম শান্তিপুরের nikhuti. কয়েক শতাব্দী প্রাচীন শান্তিপুরের এই মিষ্টি তার স্বাদের কারণে আজও মানুষের প্রিয়। santipur তো বটেই, আশপাশের বহু এলাকার মানুষজন প্রিয়জনদের মিষ্টিমুখ করাতে এই নিখুঁতির ওপরেই ভরসা করেন। দূর দূরান্ত থেকে আসা মানুষজনও এখান থেকে nikhuti কিনে নিয়ে যান। nikhuti তৈরির ইতিহাস জানতে গেলে কিছুটা সময় পিছিয়ে যেতে হয়। শান্তিপুরের গোভাগাড়ে ছিল ইন্দ্র ময়রার দোকান, কেউ কেউ বলেন ভোলা ময়রা। তার মেয়ে নিখুঁত সুন্দর রূপ হওয়ার জন্য নাম ছিল nikhuti. একদিন তিনি মেয়েকে দোকানে বসিয়ে কোথাও একটা গিয়েছেন, আর সেই সুযোগে মেয়ে তেলে মাখা ছানা লম্বা লম্বা করে কেটে কড়াইতে ছেড়ে দিল। তারপর ভয়ে তা তাড়াতাড়ি তুলে ডুবিয়ে দিল রসে। দোকানে ফিরে বাবা তো রেগে আগুন। তবে ব্যবসায়ী মন, তাই ওই মিষ্টি পরিচিতদের কাছেই বিক্রি করে দেয়া হলো। পরদিন সকালে এক ক্রেতা এসে জানতে চান সেই মিষ্টির নাম কি। ভোলা ময়রা কানে কম শোনায় ভাবলেন কে তৈরি করেছে সেটাই বুঝি জানতে চাওয়া হচ্ছে। উত্তর দিলেন nikhuti. ব্যাস, সেই থেকেই নামকরণ হয়ে গেল নিখুঁতির।
nikhuti তৈরি হয় মূলত রাতের দিকে, তাই nikhuti বানানোর ছবি পাওয়া মুশকিল। রেসিপিও ঠিকঠাক বলতে চাননি কেউই। তবে জানা গেল 500 গ্রাম ছানার সঙ্গে 100 থেকে 150 গ্রামের মতো চিনি চটকে মিশ্রণ বানানো হয়। nikhuti তৈরির জন্য আলাদা সরঞ্জামও রয়েছে। সেই মিশ্রণ সরঞ্জামে ফেলে প্রয়োজন মতো আকারে কেটে নেওয়া হয়। তারপর তা হালকা গরম বনস্পতি তেল দিয়ে ভাজা হয়। অল্প লালচে রং হলে সেটি তুলে নেওয়া হয়। তারপর তা রসে ডুবিয়ে রাখা হয় বেশ কিছুক্ষণ। একসময় nikhuti ভাজা হতো গাওয়া ঘি দিয়ে, তার দামও ছিল যথেষ্ট। কিন্তু বর্তমান বাজার দরের সঙ্গে তাল রাখতে গিয়ে ঘিয়ে ভাজা nikhuti এখন প্রায় অবসরের পথে। তবে জনপ্রিয়তা এখনও সমান রয়েছে। আচ্ছা, এখন তো ধরুন আধুনিক প্রজন্ম বিভিন্ন রকম অন্য খাবার দাবারে ইয়ে হয়েছে, তাতে কি নিখুঁতির জনপ্রিয়তা কমেছে বলে আপনার মনে হয়?
হুম। না, নিখুঁতিটা মেনলি কি বলুন তো, আমাদের শান্তিপুরের বাইরে মানে বিভিন্ন জায়গার লোকেরা এটার পছন্দটা বেশি করে। কারণ আমরা দেখি যে যখন কোনো অকেশনালি লোকে আসে বা হয়তো কোনো বাড়িতে বেড়াতে এলো, তখন যারা ফিরতি মানে ফেরত যায় তখন নিখুঁতিটা নিয়ে যায়। সেই কারণে আমরা বুঝি এটা যে নিখুঁতিটার প্রচলনটা বাইরে বেশি, মানে শান্তিপুরের যে নিখুঁতির একটা নাম সেটা বাইরের লোকেদের কাছে বিশাল ডিমান্ডেড।
মোটামুটি নিখুঁতির আকার হয় 2 থেকে 2.5 ইঞ্চির মতো। পরিবেশনের আগে তাতে ছড়িয়ে দেওয়া হয় গোলমরিচের গুঁড়ো, যা বাড়তি স্বাদ এনে দেয়। অনেক কথা হয়েছে, এবার একটু না খেলেই নয়।
শান্তিপুরের প্রসিদ্ধ nikhuti একটু টেস্ট করুন।
শান্তিপুরের nikhuti।
হ্যাঁ, শান্তিপুরের প্রসিদ্ধ nikhuti.
শান্তিপুরে এসছি অনেকক্ষণ হলো, কিন্তু মনে একটা অশান্তি ছিলই যে nikhuti খেতে পাইনি। শান্তিপুরে এসে nikhuti না পেলে তো অশান্তি হবে। আমার হাতে চলে এসছে nikhuti, একটু খেয়ে দেখি। এই যে গোলমরিচ দেওয়া সুন্দর nikhuti, একটু খেয়ে দেখি কেমন লাগছে। এই গোলমরিচ দেওয়াতে একটা আলাদা গন্ধ বা স্বাদ যুক্ত হয়েছে, এটা অনন্য বলতেই হয়। কারণ আমি কোথাও এত জায়গায় ঘুরছি, আপনারাও দেখছেন আমার সঙ্গে, কোথাও গোলমরিচ দিয়ে মিষ্টি খাইনি। তো এই nikhuti একটা আলাদা স্বাদ তো ছিলই, তার সঙ্গে এই গোলমরিচের গুঁড়ো দিয়ে একটা অনন্য স্বাদ তৈরি হয়েছে। সত্যি আর একটু খাই, বেশ ভালো। মানে কেন এর নাম ডাক, কেন এই নিখুঁতির যে খ্যাতি বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে, সেটা আমি শান্তিপুরে এসে টের পেলাম। খুব ভালো লাগছে। আমি একটু nikhuti খেতে থাকি, ততক্ষণ আপনারা একটু দোকানটা ঘুরে দেখুন। নিখুঁতিটা চলুক খাওয়া।
সাধারণ নিখুঁতির পাশাপাশি শান্তিপুরে এখন তৈরি হয় ড্রাই নিখুঁতিও। সেক্ষেত্রে রস থেকে তুলে আনার পর সেটি থেকে রস ঝরিয়ে ফেলা হয়, গজা তৈরির মতো হালকা রস তার উপর ছড়িয়েও দেওয়া হয়। তবে বিশেষ অর্ডার পেলেই এই ড্রাই nikhuti তৈরি করা হয়। নিখুঁতির দাম কিন্তু খুব বেশি নয়। সাধারণ নিখুঁতির ক্ষেত্রে 220 টাকা কেজি, আর ড্রাই নিখুঁতির ক্ষেত্রে তার দামটা আরেকটু বেড়ে যায়। nikhuti খাওয়া তো হলো, এবার ফের শান্তিপুর দর্শনে বের হওয়া যাক। এখান থেকে আমরা যাব বিজয় গোস্বামীর বাড়ি। বিজয়কৃষ্ণ ছিলেন শান্তিপুরের শ্রী অদ্বৈত আচার্যের বংশধর। নিষ্ঠাবান বৈষ্ণব পরিবারে জন্ম। উচ্চশিক্ষার জন্য একসময় তিনি চলে গিয়েছিলেন কলকাতায়। সাহিত্য, বেদান্ত দর্শন নিয়ে পড়াশোনা করার পর বিজয়কৃষ্ণের মনে হয়েছিল আচারনিষ্ঠ পৌত্তলিক হিন্দু ধর্মের মধ্যে সারবত্তা আদৌ কিছু নেই, জাতপাতের কুসংস্কার থেকে মুক্তি চাই, আর তার আশ্রয় মিলতে পারে একমাত্র ব্রাহ্ম ধর্মে। অসম বিরোধিতা করেই তিনি সদস্য হয়ে গেলেন ব্রাহ্ম সমাজের। কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের ভিত্তি স্থাপন, বিধবাদের আবার বিবাহের ব্যবস্থা, শিক্ষার বিস্তার, একাধিক সমাজ সংস্কার আন্দোলনে তার ছিল সক্রিয় ভূমিকা। শান্তিপুর অঞ্চলে ব্রাহ্ম সমাজের সামাজিক সংস্কারমূলক আন্দোলনের ধারা অনুকূল পরিবেশ পেয়েছিল যাকে কেন্দ্র করে এবং শান্তিপুরের এই কর্মকাণ্ড ফলদায়ী হয়ে উঠতে পেরেছিল যার জন্য তিনি শিক্ষিত ও উদারমনা ব্যক্তিত্ব শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামী। ঘুরে দেখা হলো বিজয় কৃষ্ণের বাড়ি এবং সংলগ্ন মন্দির।
বিজয়কৃষ্ণের বাড়ির সামান্য দূরেই রয়েছে কাশীনাথ শিব মন্দির। সুদৃশ্য এই শিব মন্দিরটি দেখে একটু দাঁড়াতেই হলো, এক ঝলক দর্শন করে নিলাম। এবার যাব গোকুল চাঁদ বাড়ি। এই বাড়ির পোশাকি নাম অদ্বৈত ভবন। একই চত্বরে 5টি মন্দির এখানে। সুন্দর টেরাকোটার কাজ। খুব ভালো লাগবে এই মন্দির চত্বরটিতে এলে।
এবার যাচ্ছি বড় বাজারের দিকে। সেখানেই রয়েছে শ্যামচাঁদ মন্দির। 5 খিলানযুক্ত দক্ষিণমুখী আটচালা শ্রেণীর এই মন্দিরটি বাংলার অন্যতম বড় মন্দির। শান্তিপুরের তন্তুবায় রামগোপাল খাঁ চৌধুরী 1726 খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে অবশ্য টেরাকোটার কাজ বেশি নেই, তবুও মন্দিরটি বেশ সুন্দর। শোনা যায় মন্দিরটি তৈরি করতে সেই সময় 2 লক্ষ টাকা খরচ হয়েছিল। শ্যামচাঁদ বিগ্রহ প্রতিদিন এখানে পূজিত হন। আমি অবশ্য মন্দিরটি বন্ধ থাকায় বিগ্রহ দর্শন করতে পারিনি। বিকেল হয়ে এসেছে, এখনও বহু কিছুই দেখা বাকি। আজ তাই শান্তিপুরেই থেকে যাব ঠিক হলো। মহাদেব এবং তার পরিবারের সকলের আন্তরিক অনুরোধে আজকে আমাকে ওর বাড়িতেই থাকতে হচ্ছে। আগামীকালও আমরা ঘুরে দেখব santipur, সেটা আপনারা দেখবেন আগামী পর্বে। আজ তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন দৃশ্যকল্পের ইউটিউব চ্যানেল।